ইসলামপুরের উন্নয়নমূলক কাজ নিয়ে সাংবাদিকদের মুখোমুখি সাংসদ। বক্স কালভার্ট সহ রেল স্টেশন প্রকল্পের কাজ নিয়ে রবিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল। ইসলামপুরে বক্স কালভার্ট নির্মাণ সহ অন্যান্য কি কি কাজ হচ্ছে সে বিষয়ে জানান কার্তিক বাবু। ইসলামপুরের শান্তিনগরে বক্স কালভার্ট নির্মাণের জন্য ইতিমধ্যেই টেন্ডার ডাকা হয়েছে। খুব শীঘ্রই ওয়ার্ক অর্ডার ডেকে কাজ শুরু হবে বলে জানিয়েছেন তিনি।
বলছি, আমাদের ইসলামপুরবাসীর সবচেয়ে বড় সমস্যা ছিল শান্তিনগর কালভার্ট। মাঝে স্যাংশন হয়েছিল, তারপর অনেকের অনেক কথা, স্যাংশন এই সেই কবে কি হবে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, অলরেডি টেন্ডার কমপ্লিট। এই টেন্ডার নোটিশ আমার হাতে আছে, আলুয়াবাড়ি বক্স কালভার্ট, যেটা সবচেয়ে বড় দরকার আমাদের ইসলামপুর শহরে, যেটা শান্তিনগরবাসীর অলরেডি টেন্ডার অ্যাপ্রুভ হয়ে গেছে, টেন্ডার নোটিফিকেশনও হয়েছে। আগামী দিনে ওয়ার্ক অর্ডার হবে, কাজ শুরু হবে। এক বলছি,
অন্যদিকে শহরবাসীর যাতায়াতের সুবিধার্থে ইসলামপুরে লেভেল ক্রসিং এ ফ্লাইওভার তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। তবে তার এনওসি নিয়ে জটিলতা তৈরি হয়েছে। জেলা প্রশাসন হয়ে মহকুমা প্রশাসনের মাধ্যমে ইসলামপুর পুরসভার কাছে সেই এনওসির চিঠি এসছে। এক্ষেত্রে মানুষের স্বার্থে রাজনীতিকে দূরে সরিয়ে সেই এনওসি দেওয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণে পুরপ্রধানকে অনুরোধ জানিয়েছেন কার্তিক বাবু।
এর আগে এনএফ রেলওয়ে আমাদের জেলা সমাহর্তাকে চিঠি লিখে দিয়েছিলেন যে ইসলামপুরের একটা ফ্লাইওভারের জন্য, সেই ফ্লাইওভারের জন্য একটা এনওসির জন্য। সেই ক্ষেত্রে ডিএম সাহেব একটা চিঠি এসডিও সাহেবকে করে, ইসলামপুর এসডিও সাহেব আরেকটা চিঠি ইসলামপুর মিউনিসিপ্যালিটির এক্সিকিউটিভ অফিসারকে করেছে। সেই চিঠি আমি আপনাদের সব দেখিয়ে দিচ্ছি। এবং তার মাঝে আমি একটা কাগজ পেয়েছি বা আমি একটা লেটারও পেয়েছি নিজে, সেটা হচ্ছে ইসলামপুরের সম্মানীয় মহানাগরিক পুরপ্রধান সম্মানীয় কানাইলাল আগরওয়াল মশাই এর আগে একটা এনওসি দিয়েছেন রেলকে। তো এবার যে কোনো একটা বড় উদ্যোগের ক্ষেত্রে, বিশেষ করে ফ্লাইওভারের ক্ষেত্রে, জেলার প্রধান জেলা সমাহর্তা তিনি একটা এনওসি দেবেন। তিনি এনওসিটা এসডিওকে নামিয়েছেন, এসডিও তিনি মিউনিসিপ্যালিটিতে দিয়েছেন। তা আমার ওনার কাছে অনুরোধ থাকবে, রাজনীতি রাজনীতির জায়গায় ভোট আসবে, মানুষের স্বার্থে আমরা সবাই জনপ্রতিনিধি, রাজনৈতিকভাবে বিচার না করে আপনি তো একটা এনওসি দিয়েছেন ডাইরেক্ট, আমি দেখলাম ডিআরএমকে সম্ভবত, তো সেটা তো সেইভাবে হবে না, আমাদের জেলার এনওসিটা জেলা সমাহর্তা দিবে। তাহলে উনার কাছ থেকে এসডিও সাহেবের কাছে চিঠি এসছে, তারপরে সেটা মিউনিসিপ্যালিটিতে গিয়েছে। উনি যদি একটা মিউনিসিপ্যালিটিতে একটা এনওসি দিয়ে দেন, তাহলে আশা করি আমাদের জেলা শাসক আমাদের রেলওয়ে বোর্ডকে এনওসিটা দিয়ে দিলেই আপনাদের যে একটা বড় সমস্যা, যেটা ফ্লাইওভার, সেই সমস্যার সমাধান হবে। আমি বলছি আমাদের ইসলাম।
অন্যদিকে অমৃত ভারত প্রকল্পের আওতায় এসছে জেলার তিনটি স্টেশন, কিন্তু আলুয়াবাড়ি স্টেশনে সেই কাজ অত্যন্ত বিলম্বে চলছে বলে অসন্তোষ প্রকাশ করেছেন কার্তিকবাবু। এ নিয়ে কাঠিয়ার ডিভিশনের ডিআরএম এর সঙ্গে কথাও বলেছেন। পাশাপাশি বাসিন্দাদের কাছে কাজের গুণমান পরখ করে দেখবার জন্য আবেদন জানিয়েছেন সাংসদ।
যে এখানে খুব স্লো কাজ চলছে। আমি অলরেডি ডিআরএম সাহেবকে বলে দিয়েছি, উনি সম্ভবত পরিদর্শনেও আসবেন, যে কালিয়াগঞ্জ যেভাবে কাজ হচ্ছে, তারপরে ডালখোলা হচ্ছে, সেই হিসাবে আমাদের এই কাজটা পুরো স্লো চলছে। তাতে যদি এজেন্সি কাজ করে করুক, নইলে আমরা বলবো এজেন্সিকে টার্মিনেট করে নতুন এজেন্সি দেওয়া হোক, কারণ এটা মানুষের খুব প্রয়োজন আছে।
কাজের মান।
কোনো কোয়ালিটি কম্প্রোমাইজ হবে না, এটা সাধারণ মানুষের কাজ। আমি শুধু আপনাদেরকে নয়, আপনাদের মাধ্যমে আমি সাধারণ মানুষকে জানাতে চাই, কাজের ক্ষেত্রে যদি কোনো নিম্নমানের কাজ হয় আপনারা কাজ বন্ধ করুন, আধিকারিকদের ডাকুন। যদি সেই ক্ষেত্রে বালি খারাপ হয় বা অন্যান্য কিছু খারাপ হয় আপনারা বন্ধ করুন, কারণ এটা আমাদের সবার কাজ। আজকে আমরা যে এখানকার নাগরিক রয়েছি সবার আলুয়াবাড়ি স্টেশন দরকার, কাজটা কেন খারাপ হবে? তারা তো সরকার থেকে কম পয়সা পাচ্ছে না। যদি সেক্ষেত্রে খারাপ হয় আপনারা কাজ বন্ধ করে দিয়ে আধিকারিকদের ডাকুন। যদি বালু খারাপ হয় বা অন্য কোয়ালিটি কিছু খারাপ হয় সেক্ষেত্রে সেটা চেঞ্জ করবে।
সাংসদ হিসাবে সকলের জন্যই কাজ করছেন তিনি। জেলার উন্নয়নমূলক কাজের ক্ষেত্রে পৃথকীকরণ করা সম্ভব নয়, সকল মানুষই তার সংসদ এলাকাভুক্ত। ফলে কোথাও কোনো উন্নয়নের কাজ অসঙ্গতি থাকলে অভিযোগ জানানোর জন্য সাধারণ মানুষকে এগিয়ে আসবার জন্য আবেদন জানিয়েছেন তিনি।
সন্ধে অবধি আমি বিজেপি প্রার্থী ছিলাম, এখন আমি সবার সাংসদ। যারা ভোট দিয়েছে তাদেরও সংসদ, যারা না দিয়েছে সাধারণ সংসদ। তাই আমি ভাববো সবাই আমার নাগরিক এবং প্রতিটা মানুষের নাগরিক ধর্ম পালন করা উচিত। যে কোনো সরকারি কাজে কাজ যদি খারাপ হয়, নিম্নমানের হয়, মানুষ সেই কাজ বন্ধ করুক, প্রতিবাদ করুক, এবং আমার 100% সেই মানুষদের প্রতি সহযোগিতা থাকবে। এবং প্রয়োজন হলে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবো, কথা বলে সেই কাজের কোয়ালিটি যাতে হয় সেটা দরকার।
Check this out.
Okay.